কথা বলবো সিরিয়াস, হ্যাঁ গুরুত্বপূর্ণ কথা। বলছি, তুমি আমার কি দেখে বিয়ে করছো?
হুম, রূপ, রূপ যৌবন।
কি দেখে বিয়ে করছো?
হ্যালো,
তুমি তো বলো আমি কালো।
আয় বাড়ির দিকে আয়।
হ্যাঁ তুমি তো বলো আমি কালো।
ওই ক্লাবের ওই নাই, এসে ফোন কর।
নেক্সট একটা কথা বলছি, দূর ব্যাং মারছাটা ফোন বন্ধ করো ওটা।
হ্যাঁ, আয় ক্লাবের ওই নাই।
কান্না করছিস কেন রে মেয়ে ছেলেদের মতন? যাবি না তাই তুই কান্না করছিস?
Flashback.
Hi guys, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো চলে এসেছি আবার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সাথে। আর আজকের ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। আজ হলো বুধবার আর এখন বাজে সকাল 11:30। হ্যাঁ জানি আরেকটু বাদেই আর মর্নিং থাকবে না, কিন্তু এখন উঠিনি, উঠেছি কিন্তু সেই সকালবেলা। তার কারণ মামামকে স্কুল নিয়ে যেতে হচ্ছিলো, তো তার জন্য স্কুলে গেছি, স্কুল থেকে এসেছি, হালকা পাতলা কাজও করেছি। আর আজকে ভাবলাম ভিডিওটা একটু অন্যভাবে শুরু করা যাক। তার কারণ হচ্ছে অনেক লোকের অবজেকশন যে আমার ভিডিওতে শুধু বগর বগর থাকে। তো আজকের ভিডিওতে আমি কোনো ধরনের বগর বগর করবো না, শুধু তোমাদের কাজ দেখিয়ে যাবো যে আমি সারাদিন কি কি কাজ করি। সত্যি কথা বলতে আমার তো আর ক্যামেরা ধরার লোক নেই, আমার বড় ধরে দেয় না, আর আমি স্ট্যান্ড ভেঙে ফেলেছি অলরেডি। আমার কাছে একটা জিনিস বেশি দিন থাকে না, আমি খুব খেয়ালকুন্নি। তো যাই হোক, তার জন্য আজকে আমি পুরো ভিডিওতে তোমাদের দেখাবো আমি কি কি কাজ করি। আর তার সাথে তোমাদের মিউজিক শোনার খুব ইচ্ছে না, আমার ভিডিওতে এখন আর মিউজিক আসে না, আমার ভিডিও নর্মাল শুধু বগর বগর এই যায়। তো চলো আজকের ভিডিওটা অন্যভাবে শুরু করি। এইভাবে তো মানে বকে বকে ইন্ট্রোটা তো দিতে হবে, কারণ বোঝাতে হবে তো কি ভিডিও হতে চলেছে। এবার তোমরা পুরো ভিডিওতে কাজ এনজয় করো, চলো।
দেখো, আমি এর জন্য কোনো গান ইউজ করতে চাই না। এই নিয়ে আমি তিনবার ভিডিওটা এক্সপোর্ট করছি, আর তার কারণ একটাই, যে কোনো মিউজিকেই কপিরাইট দিচ্ছে। আগে তাও ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলো কপিরাইট ফ্রি ছিল, বাট সেটাও এখন হচ্ছে না। তিনবার কপিরাইট খেয়ে তারপরে কিন্তু আমি আবার সকালবেলা উঠেই বসে পড়েছি ভয়েস দিতে। রাতে দুবার আপলোড করেছি গান চেঞ্জ করে, মানে মিউজিকটা চেঞ্জ করে দুবার আপলোড দিয়েছি, দুবারই কপিরাইট দিয়েছে। এই লাস্ট বার আমি এখন ভয়েস দিচ্ছি, ভয়েস দিয়ে তারপরে ভিডিওটা আপলোড করব। হয়তো আর কপিরাইট আসবে না, কারণ কোনো মিউজিক আর ইউজ করছি না। তার জন্য এখন আর তোমাদের আমার কিছু করার নেই। তোমাদের যতই বোর লাগুক না কেন, তোমাদের আমার বকবকানি শুনতে হবে। চাইলেও আমি আর তোমাদের মিউজিক শোনাতে পারবো না, তো একটুখানি অ্যাডজাস্ট করো এখানে। যাই হোক, সকালে গেছিলাম স্কুল, স্কুল থেকে এসে কিন্তু আমি এখানে আমার বাড়ির সমস্ত কাজ বাজ করতে শুরু করে দিয়েছি। সবাই কিন্তু এখনও ঘুমোচ্ছে, এখনও আমাদের বাড়ির কেউই ঘুম দিয়ে ওঠেনি। আমি এখন শুধু একাই উঠেছি। মাম্মামকে নিয়ে এসেছিলাম স্কুল থেকে, যেহেতু ও কান্নাকাটি করছিল প্রচণ্ড সকালে উঠেছে তার জন্য, তাই ওকে আবার আমি রিটার্ন ঘুমও পাড়িয়ে দিয়েছি বাড়িতে এসে। জানো তো, যবের থেকে মাম্মামকে স্কুলে দিয়েছি তবে থেকে কিন্তু আমার লাইফেও অনেকটা চেঞ্জ এসছে। যেমন ধরো এই যে সকালে ঘুম দিয়ে ওঠা, ঘুমান দিয়ে উঠলে কিন্তু আর ঘুমোতে ইচ্ছা করে না। আমি যেহেতু অনেক টাইম পেয়ে যাই, বাড়িরও কিন্তু প্রায় পুরো বাসি কাজটা আমি একাই করে নিই। তাছাড়াও সকালে উঠলে কিন্তু বেশ ঝরঝরে লাগে, মানে একদমই কিন্তু বোর বোর লাগে না। সকালে উঠলে বেশ মনটা ভালো ভালোই লাগে। তো আমি এই সমস্ত কাজ বাজ সেরে তারপরে কিন্তু রান্না করবো, আবার তারপরে কাপড় কাচতেও যাব। সমস্তটা ভিডিওতে তোমাদের দেখিয়েছি, কিন্তু দুর্ভাগ্যবশত কাপড় কাচাটা দেখাতে পারিনি, কারণ আমাদের ছাদে প্রচণ্ড পরিমাণে রোদ, আর আমার যেহেতু ক্যামেরাম্যান নেই এখন, তার জন্য আর তোমাদের দেখাতে পারলাম না। আর যেটা আমি তোমাদের বলছিলাম, এই কাজগুলো দেখানোর কিন্তু আমার এই একটাই কারণ যে যারা মনে করো আমি কোনো কাজ বাজ করি না, সেটা তো অবশ্যই। আর তাছাড়া এই যে মিউজিকের ব্যাপারটা আমি তোমাদের সবার প্রথমেই বললাম যে আমার নর্মাল ব্লগ নিয়ে অনেকের প্রবলেম যে আমি সারা ব্লগে বকেই যাই, কি করব বলো, ব্লগ ভিডিও মানেই তো বকা, আমি কি করছি, কোথায় যাচ্ছি, কি খাচ্ছি সেটাই দেখানোটার নামই ব্লগ। তো তার জন্য ভাবলাম চলো মিউজিক দিই, কিন্তু মিউজিক দু তিনবার দিয়েও কিন্তু আমি পারলাম না। এখন কিন্তু হার মেনে আমি আবার ভয়েস দিতে বসে গেছি সকালবেলা। এতক্ষণে ভিডিওটা আপলোড হয়ে যাওয়ার কথা ছিল, বাট এই যে মিউজিকের প্রবলেমের জন্য, কপিরাইট প্রবলেমের জন্য ভিডিওটা আর আপলোড দেওয়া হয়নি। তো কিছু করার নেই, তোমাদের খারাপ লাগলেও এখন কিন্তু তোমাদের বকবকানি ব্লগই দেখতে হবে, কোনো রকম কোনো মিউজিক ছাড়াই। আর যদি বলো তোমরা বাইরে গিয়ে ভিডিও করার কথা, সেটা কিন্তু আমি করতে পারবো না, তার কারণ আমার মামামকে আমি এখন স্কুলে দিয়েছি, টিউশনিতে দিয়েছি, ড্রয়িং ক্লাসে দিয়েছি, এই সমস্ত নিয়ে আমি অনেক ব্যস্ত থাকি, যার জন্য কিন্তু আমি বাইরে গিয়ে তোমাদের জন্য স্পেশাল ব্লগও করতে পারবো না। কিন্তু হ্যাঁ, স্পেশাল ওকেশনে স্পেশাল ভিডিও তো আসবেই, যেমন ধরো হোলি পুজো, কালী পুজো, আরও যে সমস্ত স্পেশাল ওকেশন আছে সেই ভিডিওগুলো কিন্তু তোমরা পেয়ে যাবে, তাতে কোনো অসুবিধা হবে না। এমনি ঘুরতে টুরতে গেলেও ভিডিও করব, কিন্তু যখন আমি বাড়িতে থাকবো তখন তো তোমাদের এইরকমই ভিডিও দেখতে হবে আর আমার বকবকানিও শুনতে হবে। আর একজন দেখলাম কমেন্ট করেছে যে মামামকে কি স্কুলে নিয়ে যাও না, কই কখনো তো দেখি না। সত্যি কথা বলতে কি বলো তো, ওর যেহেতু মর্নিং স্কুল, তো সকালে উঠে নিজে রেডি হয়ে ওর সমস্ত খাবার দাবার টিফিন রেডি করে ওকে রেডি করে নিয়ে যেতে না অনেকটা আমার ঝামেলা হয়, যার জন্য কিন্তু আর ভিডিওটা করা হয় না। হ্যাঁ, আবার পারতাম যদি কেউ সকাল সকাল উঠে আমার ক্যামেরাটা একটু ধরে দিত, কিন্তু আমি যখন উঠি সকালে, আমি যখন রেডি হয়ে ওর টিফিন রেডি করি, তখন কিন্তু কেউই ঘুম দিয়ে ওঠে না, যার জন্য কিন্তু আর ভিডিওটাও তোমাদের সামনে করা হয় না। আর স্কুলে যাওয়ার কথা যদি বলো তাহলে স্কুলে গেটের সামনে নিয়েই ওর বায়না শুরু হয়ে যায় আমি স্কুলে যাব না, তো তখন ওকে ধরবো না ক্যামেরা ধরবো বুঝতে পারি না, যার জন্য কিন্তু আর তোমাদের ভিডিও শেয়ার করা হয় না, আর তার জন্য তোমাদেরও কিছু দেখানো হয় না। কিন্তু অবশ্যই আমি চেষ্টা করি, মাঝখানে একটা ভিডিওতে আমি দেখিয়েওছিলাম কিভাবে আমি মামামকে তুলে খাইয়ে তারপরে ড্রেস চেঞ্জ করে তারপরে স্কুলে নিয়ে যাই, সেটা একটা ভিডিওতে দেখিয়েওছিলাম, বাট তোমরা হয়তো সব ভিডিও দেখো না কিংবা টেনে দেখো, তার জন্য কিন্তু দেখতে পাওনি। তো যাই হোক, বাদ দাও সেই সমস্ত কথা। অবশ্যই আমি আবার যখন সময় পাবো আমি অবশ্যই মামামের স্কুলে যাওয়ার ভিডিও করব, স্কুলের ভিডিও করব, কিভাবে দিচ্ছি কিভাবে নিচ্ছি সমস্তটা দেখাবো ভিডিওতে, চেষ্টা করব অন্য একদিন। তো যাই হোক, আমি আজকে কিন্তু অনেক দিন পরে রান্নাঘরে রান্না করছি। তোমরা যেমন জানো রান্নাটা কিন্তু সবসময় আমার দিদিই করে, আমি খুব কম করি। আর যেদিন আমার দিদি করতে পারে না রান্না সেদিন কিন্তু সুমিতই করে, কিন্তু আজকে সুমিত না বাড়িতে নেই। আর সকাল সকাল আমি যেহেতু উঠেছি তো আমি ভাবলাম চলো সমস্ত কাজ যখন হয়ে গেছে রান্নার কাজটা আর ফেলে রাখবো কেন, রান্নার কাজটাও করে নি, তাহলে একবারে ফ্রি হয়ে বসা যাবে। যার জন্য কিন্তু এখানে আমি রান্না বান্নাও শুরু করে দিই। কিন্তু এখন না আমি আর আগের মতন রাঁধতে পারি না। তার মানে হচ্ছে আমি যখন চাকদা ছিলাম আমার শ্বশুরবাড়িতে কিন্তু আমিই রান্না করতাম, কিন্তু এখন আর এখানে এসে কেন জানি না রান্না বান্না সব গুলে খেয়ে নিয়েছি।
ফাইনালি কিন্তু আমার স্নান দান কমপ্লিট, সমস্ত কাজ বাজও কমপ্লিট। আর এখন কটা বাজে রে দি?
কি
কটা বাজে? 4টে বাজতে 6 মিনিট বাকি। সমস্ত কাজ বাজ কমপ্লিট করে ও আর একটা কাজ তোমাদের দেখানি, সেটা হলো জামা কাপড় কাচা।
করছি তো, তুই কর,
ছাদে জামা কাপড় কেচে দিয়েছি, যখন নামাতে যাবো তখন তোমাদের দেখাবো যে কতগুলো জামা কাপড় কেচেছি আর কি।
তুই কর। হ্যাঁ দে ফোন দে,
তো স্নান হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। মাম্মামকেও ঘুম পাড়িয়েছিলাম, ঘুম দিয়ে উঠলো মাত্র।
দে।
আর দিদি কালকে বৌভাতে গিয়ে ক্লান্ত, সারাদিন ঘুমিয়েছে, এই 3:30 3:45টার সময় উঠেছে। উঠে এখন আবার ফোন দেখতে শুরু করছে, ফোন দেখতে দেখতে কষ্ট হয়ে যাবে, স্নান করবে আবার ঘুমোবে, এরকমই আজকে যাবে। ও বিকেলে ডান্স ক্লাসও আছে। তো চলো সারাদিন অনেক কাজ করেছি, প্রচুর কষ্ট হয়ে গেছে, এখন একটু রেস্ট নেবো, রেস্ট নিয়ে তারপরে কথা হচ্ছে। এখন কিন্তু সন্ধে হয়ে গেছে মোটামুটি, আর একটু সময় বাকি আছে আর কি। আর আমার মাম্মাম ওই যে রাস্তার মাথায়, হ্যাঁ ডাকছি, ওর কোনো সাড়া নেই। আমি ঘরে চলে এসেছি, ওখানে দু চারটে বাচ্চা রয়েছে, যার জন্য আমার মেয়েও আসতে চাইছে না ওখান থেকে, তো এখনও ওইখানেই আছে। আর এখানে হলাম আমি, আর আমি রান্না করেছি বলে ও আজকে সারাদিন খায়নি, হ্যাঁ ঠিক আছে, সারাদিন খাবে না, আর সারাদিন না খেয়েছিল।
আমি হাবড়া হসপিটাল বুক করেছি, রিস্ক নিইনি।
এখন সন্ধ্যাবেলা মনে পড়েছে না না খেলে তো আর আমার কিছু বানিয়ে দিচ্ছে না, আমার বিরিয়ানিও দিচ্ছে না, তাহলে আমি খেয়েই নি। বলে না ঠেলায় না পড়লে গাছ ওঠে না, ঠেলায় পড়ে ঠিক হয়ে গেছে।
না বল তাহলে কোন হসপিটালটা আমি প্রমোশন করে দিই? হাবড়া হসপিটাল বুক করে তারপর আমি খাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আমি রান্না করলে নাকি ওরা খেলে বাঁচবে না, এরকম একটা ভাব। তো যাই হোক মোটামুটি সন্ধে হয়ে গেছে, সন্ধে দেবো। আর বলেছিলাম যে কি জামা কাপড় কেচেছি সেগুলো তোমাদের দেখাবো, কিন্তু আমি নিয়ে তাড়াতাড়ি চলে এসেছি, তার জন্য দেখাইনি। আর সেটা তোমাদের দেখাই, দাঁড়াও। মানে আমি আজকে প্রচুর কাজ করেছি। এই যে যাদের অবজেকশন থাকে যে আমি কাজ করি না, আমি সারাদিন এমনি বকর বকর করে বেড়াই, সেরকম না। এই দেখো ডাকছি তোমারে, আমি বলছি আমার হেল্প করে দাও, ডেকেছি তোমাকে? হ্যাঁ কাজ করে। তারপরে হয়তো ক্লাসও আছে, ক্লাসেও যেতে হবে। তো চলো কন্টিনিউ দেখতে থাকো, আমি সন্ধে দিয়ে আসি ততক্ষণে। এখন বাজে দুপুর 12টা। মামামকে সকালে স্কুলে নিয়ে গেছিলাম, স্কুল থেকে এসেছি, বাড়ির সমস্ত বাসি কাজ করেছি, করে এখন যাচ্ছিলাম মামামের আবার প্রাইমারি স্কুলে, মানে খিচুড়ি স্কুলে যাচ্ছিলাম। মানে ওই স্কুল থেকে এসে খিচুড়ি স্কুলেও ভর্তি করে দিয়েছি, কারণ নাকি সরকারি খাতায় নাম রাখতে হবে তার জন্য। তো ওইখানে একটু পরে যাব খিচুড়ি আনার জন্য। আর এত চেষ্টা করেও মামামকে ঘুম পাড়াতে পারলাম, ঘুম না সরি স্নান করাতে পারলাম না। জল ভরে নিয়েছি কিন্তু স্নান করবে না, চিৎকার করে কান্না করছে।
ঘুম পাড়িয়ে দিয়েছি, ঘুমিয়ে গেছে। কারণ সকালবেলা তো ওঠার অভ্যেস নেই, যেহেতু সকালে উঠছে তো পারছে না জেগে থাকতে। আমি চলো ঠিক আছে ঘুমিয়ে নিক, তারপরে আবার উঠলে ঘুম থেকে তারপরে স্নান করে দেবো। যেহেতু 12টা বাজে, 1টা 1:30 পর্যন্ত ঘুমোবে, তারপরে উঠে যাবে। ততক্ষণ আমি আমার আরও যে সমস্ত কাজগুলো আছে সে সমস্ত কাজগুলোও সেরে নিতে পারবো। তো চলো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সময় নষ্ট করে লাভ নেই, আমি গিয়ে আমার কাজ করি। আর এইখানে কোথায় গেল আমার দিদি, ঘুম দিয়ে উঠেছে এইমাত্র। তো যাই হোক চলো কন্টিনিউ দেখতে থাকো। রান্না করছিস কেন রে মেয়ে ছেলেদের মতন?
কে কান্না করে?
ও
বাবা গেছে দিন দুপুরে, কি বলবো রে আর পাওয়ার আলা চশমা লাগাতো, দিদি যেরকম আর তুইও সেরকম হয়ে গেলি। আর কে বাড়ি যাবে না
বাড়ি যাবি না তাই তুই কান্না করছিস?
বলো।
আজকে মামাকে স্কুল দিয়ে আমি গেছিলাম একটুখানি অ্যাপোলোতে। তার কারণ হলো আমার মামামের জন্য একটা এই রোল অন আনতে, মসকিউটো প্রোটেকশন।
ওইটা তো ছুটো, তুই তো আনিস তোর জন্য, পারডে খালি বান্ধবীদের সাথে ঘুরতে যাস না।
তো কি হয়েছে তোর, কি প্রবলেম
যাবে তো মানে আর বাদ বাকি সময়টুক এই মলে যাবে ওই মলে যাবে, বান্ধবীদের সাথে খালি ঘুরতেই থাকে।
তোর কি?
Are you ready?
তো যাই হোক প্রচন্ড পরিমাণে মশা কি করে রে।
আরে কি এডিটিং
তো যাই হোক এটা লাগাবো মামামের হাত পায়ে, তার কারণ প্রচন্ড মশা বিকেলে খেলতে যায়।
পুরো সব আমি কি না রিয়েল রিয়েল।
আর এই যে এই ফেস ওয়াশটা আমরা ইউজ করি, তো এইটা এদি বড় প্যাকেট নিয়ে এসেছি, ঠিক আছে না? অ্যাকচুয়ালি অ্যাপোলোতে অফার চলে।
আগের বার তুই যে ফেস ওয়াশটা এনেছিল এটা, তাহলে
না না এটা সি উপটান আর নিম,
কই দেখি আমার কাছে একটু দে।
এটাই অফার চলছিল। এটার অফার চলছিল, এই যে এটার দাম হলো 399, বাট অফারে 199-এ পেয়ে গেছি, যার জন্য আমি নিয়ে এসেছিলাম। আরও কিছু জিনিস আনার দরকার ছিল কিন্তু আমার কাছে পয়সা নেই। তো যাই হোক চলো কাজ বাজ সেরে নিই। এখন কিন্তু রান্না বাড়ার টাইম আর কি। আর এখানে আজকে রান্না হবে মাছ পাতায়, টেস্টি টেস্টি পটল মাছ। এখানে খুব একটা পটল মাছ পাওয়া যায় না, কিন্তু আমাদের চাকদার ওদিকে অনেক পাওয়া যায়। মানে পটল মাছটা আমার খুব ভাল লাগে খেতে, খুব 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 ভাল লাগে। তার জন্য পটল মাছ আজকে রান্না হবে। এদি তরমুজ নিয়ে এসেছি আজকে স্কুল দিয়ে, 3 কেজির, কি মিষ্টি, হেভি। তো আমি গেছিলাম কিন্তু মাম্মামের স্কুলে, আর মাম্মামের স্কুল থেকে এই যে খিচুড়ি নিয়ে এসেছি ডিম দিয়ে। এখন আমি মাম্মামকে খাবো, আর মাম্মাম গুড গার্লের মতন খেয়ে নিচ্ছে। ও ঘুমিয়েছিল, ঘুম দিয়ে উঠলো, এখন ওকে একটু খিচুড়ি খাওয়াচ্ছি। খিচুড়িটা খাইয়ে তারপরে ওকে ঘুম পাড়িয়ে দেবো। কি বলি উল্টো পাল্টা। খিচুড়ি খাইয়ে ওকে স্নান করাবো, স্নান করে তারপর একটু খেলতে দেবো, তারপর একটু ড্রয়িংয়ে যাবে। আজকে আমার মামামের অনেক চাপ, তাই না মামা? অনেক চাপ না?
অনেক কাজের চাপ আছে আমার মামামের। তো চল, এখন বাজে বিকেল 4টে আর আমার সমস্ত কাজ বাজ কমপ্লিট। যেহেতু আজকে বৃহস্পতিবার ছিল, আমার পুজো আর্চা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমি একটু রেস্ট নেব, মানে সারাদিন পরে এই যে এখন একটু সময় যখন আমি একটু রেস্ট নিতে পারবো। তো কষ্ট হয়ে যায় মামামের যেদিনকে স্কুল পড়া টড়া থাকে সব, মানে সারাদিন মানে বসতে পারি না বললেই চলে। আজকে যেহেতু ও একটুখানি ঘুমিয়েছিল, তো সেই টাইমটার জন্য আমি একটুখানি বসতে পেরেছি। তো যাই হোক, এখন আমি একটুখানি রেস্ট নেবো। 4টে বাজে, 5:30টার থেকে আবার মামামের ড্রয়িং ক্লাস আছে আজকে। তো মোটামুটি আমি আধা ঘন্টার থেকে 40 মিনিট তো এখন জেরাতে পারবোই। আর জেরানো মানে কি জানো তো, এখন আমি একটুখানি এডিট করবো, মানে আমার কাছে যে সমস্ত শর্টস থাকে, অনেক আগের আগের ভিডিও থাকে গ্যালারিতে চেক করা হয়নি, সেগুলি এখন চেক করবো। চেক করে যদি দেখি যে কোনো ভিডিও আছে যেটা আপলোড করার মতন, সেটাই তাহলে ভয়েস দেবো, মিউজিক দেবো। এই হলো রেস্ট নেওয়া, মানে শান্তিতে বসে যে একটু ঘুমোবো, ঘুমোনোর জন্যে। কারণ আমার আধা ঘন্টা ঘুমে আমার কিচ্ছু হবে না, কুম্ভকর্ণ ফেল করে দিতে পারবো, এখন ঘুমোলে রাত হয়ে যাবে। তো যাই হোক, চলো এবার একটুখানি রেস্ট নিয়ে তারপরে কথা হচ্ছে। কি গো, এই যে একটা কথা বলবো, এটা বন্ধ করো, একটা কথা বলবো সিরিয়াস, হ্যাঁ গুরুত্বপূর্ণ কথা।
বল।
বলছি, তুমি আমার কি দেখে বিয়ে করছো?
হুম, রূপ, রূপ যৌবন।
কি দেখে বিয়ে করছো?
হ্যালো,
তুমি তো বলো আমি কালো।
আয় বাড়ির দিকে আয়।
হ্যাঁ তুমি তো বলো আমি কালো।
ওই ক্লাবের ওই নাই, এসে ফোন কর।
নেক্সট একটা কথা বলছি, দূর ব্যাং মারছাটা, ফোন বন্ধ করো ওটা।
হ্যাঁ, আয় ক্লাবের ওই নাই।